আজ সোমবার 23শে ভাদ্র 2024 সালের 9ই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজকের দিনে আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে মহিমান্বিত করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। গণেশ চতুর্থী কিন্তু 7 তারিখ ছিল, 7 তারিখ থেকে 17 তারিখ একটানা 10 দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। প্রত্যেক দিন গণেশজিকে 5টি করে দুর্বাঘাস দিন এবং কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ বা ওম গম গণপত্তায় নমঃ। এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, পারলে শিবজিকে আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করান, জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ প্রত্যেক মানুষের কথায় কান দিন, হয়তো আপনার সমস্যার সমাধান আপনারা সেখানেই খুঁজে পেতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আমাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলছি, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদেরকে উৎসাহিত করুন। আজ আপনি যদি নতুন কোনো উদ্যোগ শুরু করতে চান তাহলে নিশ্চিন্ত শুরু করে দিন, খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুন। গ্রহ নক্ষত্র কিন্তু আপনাদের পরিস্থিতিতে আপনাদের পক্ষেই আছে, অনুকূলেই আছে। ভয় পাবেন না, চোখ বন্ধ করে এগিয়ে যান। ভাই বোনেদের সাথে অবসরকালীন সময় সিনেমা, স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন।